একদিন শিশু নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত শরীর নিয়ে মক্কার ধুলোমাখা পথ দিয়ে হাঁটছিলেন। ঠিক তারই পাশে ছিল আবু জাহেলের খেজুরের বাগান। সেখানে আবু জাহেল ইহুদি ব্যক্তিকে নিয়ে একটি বস্তায় খেজুর ভরছিল। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ধুলোমাখা পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন সেই খেজুরের বাগানের দিকে। তার পেটে ছিল প্রচণ্ড ক্ষুধা। দুটো খেজুরের আশায় শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের খেজুরের বাগানের দিকে রওনা হলেন। ইহুদি ব্যক্তির কাছে আবু জাহেল তার বাগান থেকে অনেকগুলো খেজুর বিক্রি করার জন্য একের পর এক বস্তা খেজুর ভরছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের খেজুরের বাগানের দিকে গিয়ে আবু জাহেলকে সালাম দিলেন, বললেন, আসসালামু আলাইকুম চাচা যান, কেমন আছেন আপনি? আবু জাহেল শিশু নবীকে দেখে তেমন একটা মূল্যায়ন করলেন না। সে সালামের উত্তর দিয়ে বললেন, হে মুহাম্মদ, বলো কি বলবে? শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড ক্ষুধার্ত ছিলেন। যাকে তৈরি না করলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, এমনকি এই পৃথিবী তৈরি হতো না, সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রাণপ্রিয় নবী ক্ষুধার্ত যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। তখন তিনি প্রচণ্ড ক্ষুধায় আবু জাহেলকে বললেন, চাচা যান, আমাকে কি আপনি দুটো খেজুর দিতে পারেন? প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তাহলে আমি দুটো খেজুর খেতাম। আবু জাহেল ছিলেন অত্যন্ত ধুরন্ধর প্রকৃতির। সে মনে মনে ভাবল, কেন সে তার বাগান থেকে মুহাম্মদকে দুটো খেজুর দিবে? আসলে আবু জাহেল খুব ধনবান ছিলেন। তার বাগানে প্রচণ্ড খেজুরের ফলন হয়েছিল। ইহুদির কাছে সেগুলো বিক্রি করে সে অনেক অর্থ পেত। ওই খেজুরের বাগানের তুলনায় দুটো খেজুর তার কাছে কিছুই ছিল না। চাইলে সে মুহাম্মদকে দুটো খেজুর দিতে পারত। কিন্তু আবু জাহেল চতুরতার সাথে মুহাম্মদকে বলল, হে মুহাম্মদ, আমি তোমাকে অবশ্যই দুটি খেজুর দিতে পারি, তবে তোমার কাছে একটি শর্ত রয়েছে। মুহাম্মদ বললেন, চাচা যান, কি শর্ত আমাকে বলুন, আমার খুব ক্ষুধা লেগেছে, দুটি খেজুর আমার প্রয়োজন। আবু জাহেল তখন শিশু নবী মুহাম্মদকে বললেন, ওই যে দেখছ একজন ইহুদি বস্তার ভিতর খেজুর ভরছে, ওই বস্তা তোমার মাথায় করে তার বাড়িতে দিয়ে আসতে হবে। তুমি যদি পারো তাহলে আমি তোমাকে দুটো খেজুর দিতে রাজি আছি। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, ঠিক আছে, আমি আপনার প্রস্তাবে রাজি আছি। ওই ইহুদি ব্যক্তি খেজুরের বস্তা আমি মাথায় করে তার বাড়িতে দিয়ে আসব। এই বলে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাগানের অপর পাশে সেই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা দেখে ইহুদি ব্যক্তি অবাক হয়ে তাকিয়ে রইলেন। শিশু নবীকে ওই ইহুদি ব্যক্তি বললেন, হে বালক, তুমি এখানে কেন এসেছ? তুমি কি চাও?
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জনাব, আমি আপনার খেজুরের বস্তাটি আমার কাঁধে করে নিতে চাই। ইহুদি ভাবল, তাহলে তো ভালোই হয়, হয়তো আবু জাহেল তাকে পাঠিয়েছে। তারপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্টে খেজুরের বস্তাটি তার মাথায় তুলে নিলেন। মক্কার দুলুমাখা পথ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র শরীরের ঘাম জড়িয়ে মাথায় খেজুরের বস্তা নিয়ে উত্তপ্ত রোদের মাঝে মরুভূমির মাঝ থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। তার পিছনে ছিল আবু জাহেল ও ওই ইহুদি ব্যক্তি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে ঘাম মুবারক টপ টপ করে মরুভূমিতে পড়ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কষ্ট দেখে যেন আকাশ বাতাস পশু পাখি সবাই কাঁদছিল। দুটো খেজুরের আশায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না কষ্ট করে খেজুরের বস্তা বয়ে নিয়ে যাচ্ছে ইহুদির বাড়িতে। আবু জাহেলও তার পিছনে পিছনে যাচ্ছে। তারপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইহুদি ব্যক্তির বাড়ির সামনে পৌঁছে গেলেন এবং সেই ইহুদি ব্যক্তিকে সেই খেজুরের বস্তা দিলেন। ইহুদি ব্যক্তি খেজুরের বস্তা তার বাড়ির ভিতরে নিয়ে গেলেন। তারপর শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু জাহেলকে বললেন, চাচা যান, এবার আমাকে খেজুর দিন। আবু জাহেল তখন তার খেজুরের বাগান থেকে মাত্র একটি খেজুর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিলেন। শিশু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন তার হাতে মাত্র একটি খেজুর। সে খেজুরটি তার হাতে নিয়ে বললেন, চাচা যান, আমাকে আর একটি খেজুর দিবেন না? এ কথা বলার সাথে সাথে আবু জাহেল রেগে ক্রোধে উত্তপ্ত হয়ে গেলেন। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওই আর একটু খেজুর চাওয়াই যেন কাল হয়ে দাঁড়ালো। সে প্রিয় নবী শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সজোরে একটি থাপ্পড় মারলেন। সাথে সাথে যেন দিনের সূর্য ডুবে গেল, আকাশ অন্ধকার হয়ে গেল, চারদিকে স্তব্ধ হয়ে গেল। হায় আল্লাহ, একটি মাত্র খেজুরের জন্য শিশু নবীর গায়ে হাত তুললেন আবু জাহেল। আল্লাহর আরশ যেন সে মুহূর্তে কেঁপে উঠল। তারপর ওই ইহুদি যখন খেজুরের বস্তা খোলার জন্য ঘরের ভিতরে গেলেন, তিনি খেজুরের বস্তা খুলে বিস্মিত হয়ে গেলেন। দেখলেন খেজুরের বস্তার ভিতরে সকল খেজুর পাথরে পরিণত হয়ে গেল। ইহুদি এক চিৎকার করে আবু জাহেলকে ডাক দিল। তখন ইহুদি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন। সমস্ত খেজুর ছোট ছোট পাথরে পরিণত হয়ে গেল। হায় আল্লাহ! ইহুদি ভাবলেন, এ কি করে সম্ভব? সে এই ঘটনা তার নেতাকে জানানোর জন্য দ্রুত সেই স্থান থেকে চলে গেল। আবু জাহেল ঘর থেকে বেরিয়ে শিশু নবীর কাছে এলেন। সে মুহাম্মদকে বললেন, মুহাম্মদ, তুমি তো অনেক জাদু জানো, আমার বস্তার খেজুরগুলো পাথরে পরিণত করে দিলে? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার খেয়েও চড় খেয়েও অত্যন্ত বিনয়ী কণ্ঠে মাথা নিচু করে বললেন, চাচা যান, আমি কিছুই জানি না, আমি কোনো জাদু করিনি। এই কথা শুনে আবু জাহেল আবারও সজোরে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গালে থাপ্পড় দিলেন। সাথে সাথে যেন আকাশ বাতাস পশু পাখি পাহাড় পর্বত হু হু করে কেঁদে উঠল। কেনই বা কাঁদবে না? শিশু নবীকে মুনাফেক কাফের আবু জাহেল আবারও বিনা দোষে আঘাত করল। কিন্তু শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো অভিযোগ অভিমান নিলেন না। সে অশ্রুশ্রুতি নয়নে বললেন, চাচা যান, আপনি আমাকে মেরেছেন, আপনার হাতে আবার ব্যথা পাননি তো? হায় আল্লাহ, সুবহানাল্লাহ, কতটা কোমল হৃদয়ের বিনয়ের মানুষ ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবুও কঠোর আবু জাহেলের মন যেন নরমে হচ্ছিল না। এত সুন্দর বিনয়ী আচরণের একজন নবী, শিশু নবী ছিলেন সম্পর্কে তার ভাতিজা, তবুও একটি খেজুরের জন্য বারবার তাকে আঘাত করলো, তার মনে একটু দয়া হলো না। তারপর শিশু নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপমান ও থাপ্পড়ের ব্যথা মনে নিয়ে একা একা পথ হাঁটতে লাগলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতে হাঁটতে পাহাড়ের দিকে গেলেন। সে আর বাড়ি ফিরলেন না। পাহাড়ের কাছে গিয়ে মনের দুঃখে দাঁড়িয়ে রইলেন। ক্ষুধার্ত পেট নিয়ে, অশান্ত মন নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কষ্ট দেখে আকাশ বাতাস পাহাড় পর্বত গাছপালা বাড়ি হয়ে উঠল। সেই সময় বৃক্ষরাজিরা বলল, হায় আল্লাহ, যাকে তৈরি না করলে আসমান জমিন পাহাড় পর্বত সুন্দর পর্বতমালা এমনকি সুন্দর এই পৃথিবী কিছুই তৈরি হতো না। আজ সেই মুহাম্মদ ক্ষুধার্ত যন্ত্রণায় কাতরাচ্ছে। তবুও পাষণ্ড আবু জাহেলের মনে একটুও দয়া হলো না। এইদিকে ওই ইহুদি ব্যক্তি তার নেতার কাছে দৌড়ে গিয়ে মুহাম্মদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো খুলে বললেন। সে তার নেতাকে বললেন, হে আমার নেতা, আজকে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। ইহুদি ব্যক্তি বলল, কি ঘটনা, আমাকে তুমি খুলে বলো। সে বলল, মুহাম্মদকে আবু জাহেল একটি থাপ্পড় দেওয়ায় সমস্ত খেজুর পাথরে পরিণত হয়ে গেল। এমন ঘটনা আমি কখনোই দেখিনি। আমার তাকে অলৌকিক মানুষ বলে মনে হয়। সে কি সত্যি আল্লাহর নবী নাকি কোনো জাদুকর? তখন ওই ইহুদি নেতা বলল, মুহাম্মদ সম্পর্কে আমাদের ইহুদি ধর্মগ্রন্থে উল্লেখ রয়েছে, সে হবে শেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী, যার নাম হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে এই মুহাম্মদ কি সেই মুহাম্মদ? যদি এই মুহাম্মদ সেই মুহাম্মদ হয়ে থাকে, তাহলে আমরা তাকে বাঁচতে দিব না, এই পৃথিবী থেকে তাকে আমরা সরিয়ে দিব। তখন ওই ব্যক্তি বলল, তাহলে আমাদের কি করা উচিত? আমাদের এই ঘটনা আমাদের উপরের ধর্মগুরুকে জানাতে হবে। এই বলে ওই ইহুদি নেতা যাওয়ার জন্য পথ চলতে লাগলেন। তারপর ওই ইহুদি ব্যক্তি আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন। তিনি যখন আবু জাহেলের খেজুরের বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন, তিনি এমন একটি ঘটনা দেখলেন যা দেখে তিনি অবাক হয়ে গেলেন। আবু জাহেলের সমস্ত খেজুরের বাগান যেন পাথরে পরিণত হয়ে গিয়েছে। সে যে যে গাছের দিকে তাকাচ্ছে দেখতে পাচ্ছে সকল খেজুর গাছে খেজুরের পরিবর্তে পাথর ঝুলছে, কোথাও একটি খেজুরও নেই। এই অবস্থা দেখে ওই ইহুদি ব্যক্তি আবার দৌড়ে আবু জাহেলের বাড়ির দিকে গেলেন। সেখানে গিয়ে সে আবু জাহেলকে বললেন, হে আবু জাহেল, তোমার বাগানে তো একটি খেজুরও নেই, গাছের সকল খেজুর পাথরে পরিণত হয়ে গিয়েছে, আমি কোথাও কোনো খেজুর দেখলাম না। তুমি যদি এই সমস্যার সমাধান না করো তাহলে তুমি অনেক বড় আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হবে। তখন আবু জাহেল একটু অবাক হয়ে গেলেন। আবু জাহেল অত্যন্ত ধুরন্ধর ব্যক্তি ছিলেন, সে তার নিজের ক্ষতি হোক সেটা মেনে নিতে কখনোই রাজি ছিল না। তখন আবু জাহেল ওই ব্যক্তিকে বলল, তাহলে আমি কি করতে পারি? তখন ওই ইহুদি ব্যক্তি বলল, এই ঘটনা অবশ্যই মুহাম্মদকে আঘাত করার জন্য হয়েছে, তোমার মুহাম্মদের কাছে যাওয়া উচিত। ওই শিশু নবী মুহাম্মদই পারবে তোমার এই সমস্যার সমাধান করে দিতে। তখন আবু জাহেলকে নিয়ে ওই ইহুদি ব্যক্তি একসাথে মুহাম্মদের বাড়ির দিকে যাচ্ছিলেন। মুহাম্মদ মুহাম্মদ থাকতেন তার আরেক চাচা আবু তালিবের সাথে। ইহুদি ব্যক্তি এবং আবু জাহেল প্রবেশ করলেন আবু তালিবের বাড়িতে। প্রবেশ করে আবু জাহেল বললেন, হে আবু তালিব, তোমার ভাতিজা মুহাম্মদ কোথায়? তখন আবু তালেব বলল, মুহাম্মদ তো এখনো বাড়ি ফিরেনি, কেন? তখন আবু জাহেল বললেন তখন আবু জাহেল বললেন, হ্যাঁ, আমার তাকে দরকার আছে, সে আমার খেজুরের বাগানে গিয়েছিল। তবে আবু জাহেল প্রকৃত ঘটনা খুলে বলেননি আবু তালেবকে। সে বললেন, দেখো, যেহেতু বাড়ি আসেনি, কোথাও কোনো বন জঙ্গলে কিংবা পাহাড়ের কিনারে দাঁড়িয়ে রয়েছে, বাঘ ভাল্লুক আবার খেয়ে ফেলেনি তো? এই কথা শুনে আবু তালেবের মন কেঁপে উঠল। আবু তালেব ভাতিজা শিশু নবীকে মুহাম্মদকে অনেক স্নেহ করতেন। তিনি মুহাম্মদকে খুঁজতে বেরিয়ে গেলেন। শিশু নবী মুহাম্মদ ক্ষুধার জ্বালায় মনের জ্বালায় পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে কাঁদতে ছিল। আল্লাহকে বললেন, হে আল্লাহ, আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে আমার সাথে এমন আচরণ কেউ করতে পারতো না। আজকে ক্ষুধার যন্ত্রণায় আমাকে কাতরাতে হতো না। আজকে ক্ষুধার জ্বালায় আমার চাচা আবু জাহেলের কাছে যেতে হতো না। সামান্য খেজুরের জন্য আমার গায়েও সে হাত তুলতে পারতো না। এই বলে শিশু নবী মুহাম্মদ পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে অশ্রুসিক্ত অবস্থায় কাঁদতে লাগলেন। তারপর শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না দেখে জঙ্গলের বাঘ, সিংহ, ভাল্লুক, হরিণ তার কাছে ছুটে আসলো। তারা মুহাম্মদকে বলতে লাগলো, হে আল্লাহর নবী, কেঁদো না তুমি, তোমাকে দেওয়া আঘাত যেন আমাদের গায়ে লেগেছে। তারা তখন মুহাম্মদের কষ্টে সান্ত্বনা দিচ্ছিলেন। একটু পরেই চাচা আবু তালিব সেখানে উপস্থিত হন। তিনি ওই ঘটনা দেখে কিছুই বললেন না, শুধু মুহাম্মদকে বললেন, হে মুহাম্মদ, তুমি কষ্ট পেও না, আমি আবু তালেব সব সময় তোমার পাশে আছি। আমি যতদিন বেঁচে আছি তোমার গায়ে কেউই একটা হাত তুলতে পারবে না।
এই বলে মুহাম্মদকে নিয়ে আবু তালেব বাড়ির দিকে রওনা হলেন। তারপর ওই রাতে আবু তালেব চলে গেলেন আবু জাহেলের বাড়িতে। তিনি আবু জাহেলকে বললেন, হে আবু জাহেল, তুমি শিশু নবী মুহাম্মদকে আঘাত করে কাজটা ঠিক করনি। তুমি নিজেও জানো যে সে কোনো জাদুকর নয়, আবার সে কোনো সাধারণ মানুষও নয়, সে হলো আল্লাহর প্রিয় নবী। এই কথা বলে আবু তালেব সেখান থেকে রেগে চলে গেলেন। আবু জাহেল অত্যন্ত অত্যাচারী এবং কঠোর হৃদয়ের মানুষ ছিলেন। সে ছিল অত্যন্ত পাপী। শিশু নবী মুহাম্মদ এর ভিতর অন্য কিছু দেখতে পেয়েও, উপলব্ধি করতে পেরেও সেটা সে স্বীকার করতে একদমই রাজি ছিল না, কারণ সে অত্যন্ত ধুরন্ধর ব্যক্তি ছিলেন। তারপর সেই রাতে আসমান থেকে একদল ফেরেশতা পৃথিবীর বুকে নেমে আসলো। একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে বলতে লাগলো, আজকে যে শিশু নবীর চোখে পানি দেখছ, সে হবে একদিন এ মহাবিশ্বের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে যে ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, একদিন সমগ্র মানব জাতিকে রক্ষা করবে সে। তার এই চোখের পানিতে যেন নবুয়ত প্রাপ্ত হবে, তার চোখের পানিতে রচিত হবে আল কুরআন। তারপর ওই ইহুদি তার অন্যান্য ইহুদি অনুসারীদের বললেন, আজকে যে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেয়েছিলাম সে আমাদের ধর্মে জন্মগ্রহণ করুক, সর্বশ্রেষ্ঠ নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু তা হলো না। তাই আমরা তার বিরোধিতা করব, আমরা তাকে হত্যা করব, তাকে আমরা কোনো মতেই কুরাইশ বংশে বেড়ে উঠতে দিব না। তাই তোমরা তাকে যেখানে পাবে সেখানেই ক্ষতি করার চেষ্টা করবে। এভাবে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ইহুদি সহ নাস্তিক কাফেররা তার ক্ষতি করতে প্রাণপণভাবে লেগে গেল। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব সিরিয়া, শাম সহ বিভিন্ন জায়গায় বাণিজ্য করে বেড়াতেন। একদিন সিরিয়ার উদ্দেশ্যে রওনা করলেন চাচা আবু তালেব। তখন শিশু নবী তার পিছনে পিছনে এসে বললেন, হে আমার প্রিয় চাচা, আমি আপনার সাথে সিরিয়ায় যেতে চাই। আবু তালেব তার আদরের ভাতিজার কথা ফেলতে পারলেন না। তিনি তার সফরে শিশু নবীকে সাথে নিলেন। তারপর তারা ব্যবসার জন্য প্রয়োজনীয় জিনিস গুছিয়ে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। মরুভূমি দিয়ে পথ চলতে চলতে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার চাচা আবু তালেবে ও তার ব্যবসার অনুসারীরা শামস নামক একটি জায়গায় পৌঁছালেন, যেখানে ছিল শামস দেশের খ্রিস্টান ধর্মের একটি বড় গির্জা। সেই গির্জায় ছিল একজন পুরোহিত। সে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তাদের ধর্মগ্রন্থে জানতেন। তিনি একটি জিনিস দূর থেকে লক্ষ্য করলেন। এই ঘটনা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন।
তিনি দেখলেন মরুভূমির উত্তাপ গরমের ভিতরে কাফেলার সাথে একটি বালক হেঁটে যাচ্ছে, কিন্তু এই বালক যখন হেঁটে যাচ্ছে তার মাথার উপরে মেঘ তাকে ছায়া দিচ্ছে, কড়া রোদ তাকে স্পর্শ করতে পারছে না। খ্রিস্টান ধর্মের ওই ধর্মগুরু ওই অবস্থা দেখে অবাক হয়ে গেলেন। সে তাৎক্ষণিকভাবে তার ধর্মগ্রন্থ পড়ে আবিষ্কার করলেন যে এই সেই মহামানব যার সম্পর্কে তিনি ধর্মগ্রন্থে পড়েছিলেন, এই সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই শামস নগরে সেদিন এর মতো সফর স্থগিত করলেন চাচা আবু তালিব এবং তার ব্যবসার অনুসারীরা। সেখানে বিশ্রাম নিতে লাগলেন শিশুনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সিরিয়াগামী কাফেলা। তারপর খ্রিস্টান ধর্মের ধর্মগুরু তারই ধর্মের একজন অনুসারীকে ডাক দিলেন। ধর্মগুরু তাকে ডেকে বললেন, শুনো, ওইখানে যে কাফেলারা বসে আছে তাদেরকে তুমি গিয়ে বলবে তারা আমার মেহমানখানায় আমন্ত্রিত, আমি তাদের আপ্যায়ন করতে চাই, যাও তাদের এই সংবাদ পৌঁছে দাও। তারপর খ্রিস্টান গুরুর এই আদেশ শুনে কাফেলার কাছে উপস্থিত হলেন সেই অনুসারী। সে এসে বলল, আমাদের ধর্মগুরু আজকে আপনাদেরকে আপ্যায়ন করতে চায়, আজকে আপনারা আমাদের অতিথিশালায় খাওয়া দাওয়া সারবেন। মুতালেব তাদের প্রস্তাবে রাজি হলেন। তারপর কাফেলা সহ সবাই সেখানে উপস্থিত হলেন। সবাই ভালো মন্দ খাওয়া দাওয়া করলেন। সেই খ্রিস্টান ধর্মগুরু আগেই চিনতে পেরে গিয়েছিলেন যে এই সেই মহামানব, এই সেই বালক যার পিছনে রয়েছে নবুয়তের সিল, পিঠে ছিল মোহরানা এবং চোখে ছিল রহমতের ছাপ। তাই তিনি চাচা আবু তালেবকে ডেকে বললেন, হে কাফেলার সর্দার, নিশ্চয়ই এই শিশুটির পিতামাতা বেঁচে নেই? চাচা আবু তালেব বললেন, হ্যাঁ, সে এতিম, তার বাবা মা বেঁচে নেই। কিন্তু আপনি কি করে জানলেন? তখন তিনি বললেন, আমি আমার ধর্মগ্রন্থ থেকে এই শিশু সম্পর্কে জানতে পেরেছি এবং আমি তাকে চিনতে পেরেছি। এই শিশু হবে মহামানব শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি তাকে চোখে চোখে রাখবে, তার যেন কোনো ক্ষতি না হয়, কারণ তার পিছনে রয়েছে নবুয়তের ছাপ এবং চোখে রয়েছে রহমতের দৃষ্টি। কিন্তু ধর্মবিরোধীরা তার ক্ষতি করার চেষ্টা করবে। তখন চাচা আবু তালেব বললেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কাছে চিরকৃতজ্ঞ হয়ে রইলাম। আমি আমার ভাতিজা শিশু নবী শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার কাছে বড় করেছি, তাকে আমি আমার জীবনের বিনিময়ে হলেও আগলে রাখব। তারপর সেখান থেকে তারা তাদের তাঁবুতে চলে গেলেন। আবু তালেবের কাফেলেরা বের হওয়ার সাথে সাথে ওই খ্রিস্টান ধর্মের ধর্মগুরুর কাছে কিছু সৈন্য এল। সৈন্যরা তাকে বলল, হে খ্রিস্টান ধর্মের ধর্মগুরু, আপনি কি এখানে কোনো কাফেলাদের দেখেছেন? খ্রিস্টান ধর্মগুরু বুঝতে পারলেন এই সৈন্যরা রোম দেশ থেকে এসেছে। তারা শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজছেন, কারণ তাদের কানেও চলে এসেছে এই জামানায় একজন নবী আসবে। তাই রোম দেশের বাদশাহ মুহাম্মদকে খুঁজতে তাদের সৈন্যদলকে পাঠিয়ে দিয়েছেন, কারণ তার কানেও চলে গিয়েছিল ইতিমধ্যে জন্মগ্রহণ করেছে মানব জাতির হেদায়েতের পথের সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ছিল ইহুদিদের ঘোর শত্রু। তার উপর সেই খ্রিস্টান ধর্মগুরু বলল, কেন তোমরা তাদের খুঁজছ? সেই সৈন্যদল বলল, আমরা মুহাম্মদকে খুঁজছি, তাকে আমরা হত্যা করব। তারপর খ্রিস্টান ধর্মগুরু বলল, যাকে এই পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন বান্দাদের মুক্তি দেওয়ার জন্য, সেই শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপর নাজিল হবে পবিত্র আল কোরআন, যার পিঠে রয়েছে নবুয়তের সিল, তাকে তোমরা হত্যা করতে চাচ্ছ? নিশ্চয়ই আল্লাহ যাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তাকে তিনি রক্ষা করবেন। তোমরা তাকে কি করে হত্যা করবে? তোমরা চলে যাও তোমাদের রাজ্যে। এই কথা শুনে সৈন্যদল সেখান থেকে চলে গেলেন। তারপর চাচা আবু তালেবকে ওই খ্রিস্টান ধর্মগুরু ডেকে বললেন, তুমি এখান থেকে চলে যাও, তোমাদের ঘোর বিপদ। মুহাম্মাদের ক্ষতি করার জন্য ইহুদি এবং কাফেররা উঠে পড়ে লেগেছে। চাচা আবু তালেব আর সিরিয়ার উদ্দেশ্যে রওনা করলেন না। তার স্নেহের ভাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সেই মক্কার পথে অগ্রসর হলেন। পথে যেতে যেতে দেখলেন একটি ঘোড়া দাঁড়িয়ে আছে। ঘোড়ার পাশে একজন অসুস্থ মানুষ শুয়ে আছে মুমূর্ষু অবস্থায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গেলেন, তাকে তিনি পানি পান করালেন। মহানবী ছিলেন অত্যন্ত দয়ালু, দয়া মায়া নিদর্শনের দিক থেকে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ। যে ব্যক্তি ওইখানে অসুস্থ হয়ে পড়েছিল সে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে এসেছিল, কিন্তু শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেবা যত্ন করে কাফেলার সাথে নিয়ে গেলেন। এভাবে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে বড় হতে লাগলেন। চাচা আবু তালেব তাকে পরম স্নেহে লালন পালন করতে লাগলেন। এভাবে মক্কার বুকে আস্তে আস্তে বড় হয়ে উঠলেন সমস্ত মনুষ্য জাতির সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে বন্ধুরা, এভাবেই প্রিয় নবী শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুকাল থেকে অনেক অত্যাচার, কষ্ট এবং অপমান সহ্য করে বড় হয়েছে। এই সেই নবী যার কষ্টে কাঁদতেন আকাশ বাতাস সহ বনের পশু পাখি এবং গাছপালা। এই সেই নবী যার ভালোবাসা ছাড়া জান্নাতের দরজা খুলবে না কারো জন্য।
আর আজ আমরা এই যুগের মুসলিম কতটুকুই বা ভালোবাসি তাকে, কতটুকুই বা কাঁদি তার জন্য, কতটুকুই বা তার সুন্নত আঁকড়ে ধরেছি। একবার ভেবে দেখুন, যে নবীর কষ্টে পাহাড় কাঁদত, গাছ কাঁদত, পশু পাখি কাঁদত, আর আমাদের চোখে পানি আসে না, আমাদের হৃদয় কেন নড়ে না? আমরা সকলেই দোয়া করি মহান আল্লাহ যেন আমাদের সবাইকে দয়াল নবী উসিলা করে মাফ করে দেন এবং বিশ্বনবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন গড়ে তোলার জন্য তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।